আমি কর্নেল গুলজার। বিডিআর জওয়ানরা বিদ্রোহ করেছে, অফিসারদেরকে হত্যা করছে, ডিজি স্যারকে গ্রেফতার করেছে। আমাদেরকে বাঁচান। আল্লাহর দোহাই লাগে, এখনই ফোর্স পাঠানোর ব্যবস্থা করুন।
আপনি শান্ত হন, আমরা ফোর্স পাঠানোর ব্যবস্থা করছি।
২০০৯ সালের ২৬শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের ওই দিনে কর্নেল গুলজার ঠিক এইভাবেই বাঁচার আকুতি করেছিলেন। কিন্তু হেডকোয়ার্টার থেকে সাহায্য আসছে বলে যে আশ্বাস দেওয়া হয়েছিল সে সাহায্য এসেছে ঘটনার পরের দিন, অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারি। কিন্তু ততক্ষণে এই ২৪ ঘন্টায় শাহাদাত বরণ করেছেন বিডিআর বাহিনীতে দায়িত্বরত সেনাবাহিনীর ৫৭ জন চৌকস অফিসার। হত্যা করার পর তাদের লাশগুলোকে ম্যানহোল ও নর্দমায় এমনভাবে ফেলে রাখা হয় যে পরবর্তীতে উদ্ধারের সময় তাদের চেনাও যাচ্ছিল না। কতটা অমানুষ হলে সেনাবাহিনীর লাশগুলো এভাবে বুড়িগঙ্গা ও নর্দমায় ফেলে রাখতে পারে, আপনারা একবার চিন্তা করে দেখুন। পিলখানার ভেতরে থাকা বাচ্চা থেকে বুড়ো কাউকেই সেদিন রেহাই দেওয়া হয়নি। ২ দিন পরে যারা মুক্তি পেয়ে বেঁচে ফিরেছিলেন তাদের ভাষ্য শুনলেই বোঝা যায় সেদিন কী ধরনের গণহত্যা চালানো হয়েছিল।
তো অনেক গোলাগুলি হইতেছে এবং তো ওইখানে মানে একটা বাচ্চা গায়েও লাগছে, একটা গুলি লাগছে। এটাই। আমি এইভাবে আসতে ওইখান থেকে মানে rap বলছে যে তাড়াতাড়ি দৌড়ে চলে আস, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা শরীরে লাগছে, পুড়ে যাচ্ছে ভাই। কি অবস্থা আপা? 2 দিন পুরো না খাওয়া অবস্থায় ছিলাম, একদম বাথরুমে পড়েছিলাম।
প্রত্যক্ষদর্শীদের মতে সেদিন পিলখানার ভিতরে কী ঘটেছিল সেটা জানতে হলে প্রথমে আমাদেরকে পুরো ঘটনাটি শুরু থেকে জানতে হবে। পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে ৩ দিন ব্যাপী রাইফেল সপ্তাহের উদ্বোধন করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২৫শে ফেব্রুয়ারি সকালে দরবার হলের ভিতরে সারা দেশ থেকে আসা বিডিআর জওয়ান, জেসিও, এনসিও সহ প্রায় ২৫৬০ জন সেনা সদস্য উপস্থিত ছিল। দরবারে বিডিআর মহাপরিচালকের বক্তব্য চলাকালে সকাল ৯টা ২৬ মিনিটে হঠাৎ মঞ্চের বাঁ দিকের পেছন থেকে সিপাহী মঈন ও সিপাহী কাজল মঞ্চে প্রবেশ করেন।
সিপাহী মঈন অস্ত্র হাতে মঞ্চে উঠে মহাপরিচালক শাকিল আহমেদের দিকে অস্ত্র তাক করে। অন্যদিকে একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় অবস্থা খারাপ দেখে অস্ত্রাগার পাহারা দেওয়া জোয়ানরা দুটো গেটে তালা মেরে দেয়। কিছুক্ষণ পর জোয়ানদের একটি দল সকাল ৯টার কিছু আগে অস্ত্রাগারে গিয়ে সেখানে দায়িত্বরত এক মেজরকে জিম্মি করে অস্ত্র ও গোলাবারুদ লুট করে। তাদের উপর অস্ত্র তাক করায় সেখানে দায়িত্বরত কোনো বিডিআর সদস্য তাতে বাধা দিতে পারেনি। এই লুটের ঘটনা প্রায় ১১টা পর্যন্ত চলে। এর মধ্যে জেনারেল শাকিল বারবার খবর নেওয়ার চেষ্টা করেছিলেন যে কোনো সাহায্য এসেছে কি না, কিন্তু এভাবে ১০টা থেকে ১০:৩০, ১০:৩০ থেকে ১১:৩০ পার হয়ে গেল, কোনো সাহায্যের নামগন্ধ পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। আরেকদিকে আমরা জানতে পারি দরবার হলে মহাপরিচালকের দিকে সিপাহী মঈন অস্ত্র তাক করার সময় ব্রিগেডিয়ার জেনারেল তাকে ধাক্কা দিয়ে ফেলে জুতার ফিতা দিয়ে বেঁধে নিরস্ত্র করে ফেলেন। সঙ্গে সঙ্গে বিপদগামী বিডিআর জওয়ানদের একটি অংশ দরবার হলে ঢুকে মহাপরিচালকের সামনে তাদের নানা দাবি নিয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করেন। মহাপরিচালক শাকিল সবাইকে বারবার শান্ত হওয়ার অনুরোধ জানান এবং প্রত্যেক কর্মকর্তাকে নিজ নিজ ইউনিট সামাল দিতে বলেন। তখনই সিপাহীদের মধ্যে থেকে জাগো জাগো স্লোগান দেওয়া শুরু হয়। এরপরে সিপাহী সেলিম রেজার নেতৃত্বে একটি দল সশস্ত্র অবস্থায় দরবার হলে ঢুকে পড়লে সব পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দরবার হলের বাইরে প্রথমেই হত্যা করা হয় তখনকার ঢাকার সেক্টর কমান্ডার কর্নেল মুজিবুল হককে। কিছুক্ষণের মধ্যে লাল সবুজ রঙের কাপড় দিয়ে নাক মুখ বেঁধে বিদ্রোহী জওয়ানরা দরবার হল ঘেরাও করে গুলি করতে থাকে। বিদ্রোহীরা সকাল ১০:৩০টার দিকে সেনা কর্মকর্তাদের নিরস্ত্র করে দরবার হল থেকে সারিবদ্ধ করে বের করে আনে। এদের মধ্যে চারজন বিদ্রোহী সেনা দরবার হলের বাইরে পা রাখার সাথে সাথেই মহাপরিচালক শাকিল আহমেদকে লক্ষ্য করে ব্রাশ ফায়ার করে। ওনার সাথে থাকা বাকি সেনাদেরকেও সেখানেই হত্যা করা হয়। বেঁচে গিয়েছিলেন শুধুমাত্র লেফটেন্যান্ট কর্নেল কামারুজ্জামান।
দরবার হলের পিছনে যে গেটটা আছে ডান হাতে, আমার এখনো চোখের সামনে ভাসছে যে হলো ডিজি মহোদয় জাস্ট ফার্স্ট স্টেপটা দিলেন, সেই মুহূর্তে চারজন সৈনিক লাফায় এসে বাইরে, এটা কিন্তু বাইরে ছিল, আমরা দেখিও নাই, কিন্তু এসে ডিজিকে প্রথমে গুলি করলেন, আর ডিজির সাথে সাথে ওখানে পড়ে গেলেন। যখন আমরা ডিজির কাছে আগাতে যাচ্ছি তখন আরো 7-8 জন পিছন থেকে এসে একদম ব্রাশ ফায়ার শুরু করে দিল। তখন আমরা সবাই যারা ছিল তারা হয়তো ফায়ারগুলো এত বেশি হয়েছে যে আর কোনো সুযোগ পায়নি ওখান থেকে আসা, এবং ওখানে তারা সবাইকে ওখানে যা ছিল সবাইকে মেরে ফেললো উইদাউট এনি রিজন, কোনো কথা বলেনি, আমাদেরকে কোনো কথা বলার সুযোগ দেয় নাই, সবাইকে ওখানে মেরে ফেললো।
শুরু হয় পিলখানা জুড়ে তাণ্ডব। যত যত বড় সেনা কর্মকর্তা ছিল তাদের সকলকে নিশ্চিতভাবে মেরে পালিয়ে যায় বিদ্রোহীরা।
তবে পালানোর আগে সিসিটিভি ক্যামেরাগুলোকে নষ্ট করে দিয়ে যায় তারা, যাতে করে তাদের হত্যাযজ্ঞের কোনো প্রমাণ না থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এদের মধ্যে থাকা কিছু বিদ্রোহী সেনা পালিয়ে না গিয়ে উল্টো সাংবাদিকদের সামনে মেজর জেনারেলদেরকে দোষারোপ করতে থাকে, তাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করে। তারা বলতে থাকে বিডিআরের ডিজি অপারেশন ডাল ভাত কর্মসূচির নামে টাকা আত্মসাৎ করেছে। এখন কথা হচ্ছে, বিদ্রোহী সেনারা ইন্টারভিউ দেওয়ার মতো সাহস কোথা থেকে পেল? ওরা কি নিশ্চিত ছিল যে কেউ ওদের উপর হামলা করবে না, নাকি আগে উপরের মহল থেকে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছিল? কারণ হামলার খবর পেয়ে সেনা সদস্যরা সাভার ও ঢাকা সেনানিবাস থেকে সাঁজোয়া যান এবং ভারী অস্ত্রশস্ত্র নিয়ে পিলখানার দিকে রওনা হয়। বেলা ১১টার মধ্যেই তারা ধানমন্ডি ও নীলক্ষেতের মোড়ে শান্তিপূর্ণ অবস্থান নেন। তবে অজ্ঞাত কারণে তারা পিলখানার ভেতরে প্রবেশ করেনি। এতগুলো মানুষ মেরে ফেলা হচ্ছে, তবুও তারা কেন শান্তিপূর্ণ অবস্থানে ছিল? তারা কিসের জন্য অপেক্ষা করছিল? এর জবাব আজও অজানা। এছাড়া খুনিদের আত্মসমর্পণের পর যখন শেখ হাসিনা তাদের সাথে বৈঠক করে, তখন তাদেরকে কোনো ধরনের জটিল প্রশ্ন ছাড়াই সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়।
মাননীয় প্রধানমন্ত্রী তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে, বিডিআর সদস্য ভাইদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজকের ঘটনার সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন।
একটিবারের জন্য সন্ত্রাসীদেরকে জিজ্ঞাসা করা হয়নি কেন তারা এতগুলো মানুষকে হত্যা করেছে। গবেষকদের একদল বিশ্বাস করে এই হত্যাকাণ্ড সম্পর্কে শেখ হাসিনা আগে থেকেই জানত, কারণ ২৪ তারিখে বিডিআর সপ্তাহ শুরুর দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পিলখানায় গিয়েছিল এবং তাকে ২৬ তারিখ ডিনারের জন্য আমন্ত্রণ করা হয়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে হাসিনা সে নিমন্ত্রণ প্রত্যাখ্যান করে দেন। ভিতরে ভিতরে এ বিষয়ে অনেক সেনারাই জানত, তাই এটা নিয়ে হাসিনাকে অফিসাররা প্রশ্ন করলে হাসিনা এই কথা এড়িয়ে যান।
এই 26 তারিখের ডিনার আপনি যান নাই, এটার মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন 22 তারিখেই বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম।
নো নো, এক মিনিট, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
26 তারিখে।
এবং তারা কিলিং শুরু করেছে 10:45 থেকে 11টার পরে, তার আগে কাউকে মারে নাই। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র‍্যাব পাঠাতেন, আবার আপনার পড়তো না। যদি র‍্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই।
সময় মতো কেন সেনা পাঠানো হলো না, এটা নিয়েও সেনারা ক্ষোভ প্রকাশ করেছিল হাসিনার উপর। আসলে এ পরিকল্পনার অধীনে সেনাবাহিনীর বিরাট এক অংশ মেরে ফেলা হয়, যেটা ১৯৭৫ সালে হাসিনার পিতৃ হত্যার একটি বদলা হিসাবে প্রধানমন্ত্রীর কাছে সন্তোষজনক ছিল।
বলা হয়ে থাকে খুনি হাসিনার ছেলে জয় ও তৎকালীন স্থানীয় সংসদ সদস্য ফজলে নূর তাপস এই পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। শেখ ফজলে নূর তাপস হচ্ছে শেখ হাসিনার ফুফাতো ভাই, অর্থাৎ শেখ ফজলুল হক মনিরের ছেলে হচ্ছে তাপস। ১৯৭৫ সালের ১৫ আগস্ট তার পিতা নিহত হয়েছিল, যে বদলাই সে সেনাবাহিনীর কাছ থেকে নিতে চেয়েছিল।
ঘটনা যখন ঘটে এবং সেনাবাহিনী যখন পিলখানার সামনে ডিপ্লয়েড হয়, সেনাবাহিনীকে সরকার কেন বাধা দিল ঢোকার জন্য? ফার্স্ট অফ অল আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা একটা মিলিটারি সিচুয়েশন, এখানে সেনাবাহিনী ট্যাকল করবে, সেনাবাহিনী না পাঠায় তারা রাজনৈতিক নেতাদের কেন পাঠালো সিকিউরিটি ছাড়া? এটা আমার একটা প্রশ্ন। এবং সরকার এত কনফিডেন্স কিভাবে পায়? থার্ড অফ অল, হত্যা হওয়ার পরে সেনাবাহিনীকে 3 কিলোমিটার উইথড্র করলো কেন পিলখানার দূর থেকে, এবং জওয়ানদের পালাইতে দিল কেন? হত্যাকাণ্ডের 2-3 দিন আগে কর্নেল গুলজার সহ এবং কয়েকজন অফিসার মিলে বিডিআর এ rap থেকে বিডিআর এ কেন ট্রান্সফার হলেন?
এছাড়া কর্নেল গুলজার হত্যায় আজমের মতো সরাসরি জড়িত ছিল জাহাঙ্গীর কবির নানক। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও বাস্তবায়নে পিলখানায় নরকীয় হত্যাকাণ্ড চালানো হয়। এর প্রকৃত কারণ জানতে হলে আপনাদেরকে ২০০১ সালের এপ্রিল মাসের কুড়িগ্রামের রৌমারীতে বিডিআর ও বিএসএফ এর যুদ্ধ সম্পর্কে জানতে হবে, যে যুদ্ধে ১৫০ জন বিসিএফ নিহত হয়েছিল এবং এর আগে পাদুয়ায় নিহত হয় আরও ১৫ জন বিসিএফ। এই ঘটনার পরে ভারতীয় ডিফেন্স মিনিস্টার যশবন্ত সিং উত্তপ্ত লোকসভায় জানান দেয় এই ঘটনার বদলা নেওয়া হবে। ১৯৭১ সালে যেসব শর্তে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে ভারত সামরিক সাহায্য দেয় তার অন্যতম ছিল frontier guards will be disbanded, অর্থাৎ বাংলাদেশে কোনো বর্ডার গার্ড থাকবে না। কিন্তু স্বাধীনতার পরে অজানা কারণে পাকিস্তান রাইফেলস বাংলাদেশ রাইফেলসে বিডিআর রূপ ধারণ করে। বিডিআর বাহিনীটি ছিল আধা সামরিক বাহিনী, যার মূল কমান্ড ও ট্রেনিং ছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের হাতে। অন্যদিকে ভারতের বিএসএফ ছিল সিভিল বাহিনী, যাদের ট্রেনিং, জনবল সবই ছিল নিম্নমানের। এই কারণে বর্ডারের কোনো সংঘর্ষে বিডিআর পেশাদারিত্ব ও দক্ষতা দিয়ে পরিস্থিতি সামাল দিত। এক কথায় তারা ইটের জবাব পাথর দিয়ে দিত। আমাদের বিডিআরদের মোকাবেলা করতে ভারতের বিএসএফদের হাঁটু কাঁপত। মূলত এসব কারণেই বিডিআর বাহিনী ধ্বংস করার পরিকল্পনা আঁটে ভারত। এই লক্ষ্যে ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি নতুন সরকারের দুর্বল সময়টাকে বেছে নেয় তারা। অন্যদিকে যেহেতু শেখ হাসিনা ভারতের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, তাই হাসিনার মাধ্যমে ভারত বিডিআর বাহিনীর নাম মুছে ফেলে এবং নতুন নাম রাখে বিজিবি। যে সেনাবাহিনী ভারত ও শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিল, হাসিনাকে ক্ষমতা বসানোর দেড় মাসের মাথায় প্রথমেই তথাকথিত বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়। হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারত সেনাবাহিনীকে রাস্তা থেকে সরিয়ে দেয়। পিলখানা হত্যাকাণ্ডের পরে হাসিনা সরকারের শেষ পতন হতে পারত, কিন্তু ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের হামলার হুমকি দিলে বাংলাদেশ সেনাবাহিনী চুপ থাকতে বাধ্য হয়। আর বিডিআর বিদ্রোহের দিন যারা হাসিনার বিপক্ষে কথা বলেছিল তাদেরকে ধীরে ধীরে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয় এবং তাদের জায়গায় ভারতীয় হিন্দু সেনাদেরকে বড় বড় পদে বসিয়ে দেওয়া হয়। এতদিন যে সেনাবাহিনী ছিল তাদের বেশিরভাগই নামমাত্র সেনাবাহিনী। তাদের কাজ ছিল ভোট চোরদেরকে পাহারা দেওয়া এবং হাসিনা সরকারকে টিকিয়ে রাখা। কিন্তু ভালো খবর হচ্ছে ২০২৪ সালে এসে ভারতের এই ষড়যন্ত্র ছাত্র জনতা রুখে দিতে সক্ষম হয়েছে। কিন্তু ভারত চুপ করে বসে থাকার মতো না। ভারতের গোয়েন্দা সংস্থা র নতুন কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশের আঘাত আনার চেষ্টা করবে। তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। খুনি হাসিনা যে এতদিন ভারতের হয়ে কাজ করে গিয়েছে সেটা বোঝার আর বাকি নেই। তবে খুনি হাসিনার চালানো হত্যাকাণ্ড কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। pilkhana হত্যাকাণ্ডের মধ্য দিয়ে একে একে খুনি হাসিনার ভয়ানক রূপ আমাদের সামনে উঠে আসতে শুরু করে।
গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে।